Let's go! My stupid heart, don't know. I tried to let you go so many times before. Then I got back and told my stupid heart.
এগুলো কি সব লাবিবের বন্ধু? হ্যাঁ লাবিব, কার নাম কি?
এর নাম রাহাত, এর নাম আশিক, ওর নাম ফিরদৌস, ওর নাম মিঠু।
তোমার নাম কি? এদিক ঘুরো, তোমার নাম কি?
হ্যাঁ, আহাত।
কি আহাত না রাহাত?
আহাত।
আহাত। আর তোমার নাম কি? তোমার নাম কি? কি ফেরদৌস?
ফেরদৌস।
নায়ক ফেরদৌস তো পলাইছে, তুমি এই জায়গা করতে আইলা? হ্যাঁ, ওই ফেরদৌস না? না
না না, চিত্ত জগতের না।
হ্যাঁ। আর তোমার নাম কি?
নিশাত।
নিশাত। আচ্ছা, আর তোমার নাম কি?
নিশাত না, নিশা। মিঠুন।
মিঠুন চক্রবর্তী। বন্ধুরা, মিঠুন চক্রবর্তী তো ভারতের নায়ক, এখানে চলে আসলো।
হ্যাঁ, কি রে চক্রবর্তী, আমরা তো
মিঠুন চক্রবর্তী, ফেরদৌস সব এই জায়গায় চলে আসছে।
আমরা আমরা ওকে চক্রবর্তী করে দেখাই।
চক্রবর্তী করে দেখো, এগুলো সব হচ্ছে লাবিবের বন্ধু। আর তোমার নাম কি? ফাহিম।
মাহি।
আচ্ছা, মাহি। মাহি তো মেঘো নাম। হ্যাঁ, তা মাছ তো উঠলো না ওইরকম, ছোট মাছ আসছে বন্ধুরা। এই যে আর একটা, আর একটা খাওয়া মারবেন নাকি কাকা?
মাছ শেষ, মারতে মারতে মাছ শেষ।
আর একটা ওই সাইড দিয়ে মারেন, দেখা যাক একটা শিং মাছটা উঠে যদি।
ওই পাশ, ওইটা ওইটা হাসতে মারিনি, আর ওই পাশে, ওই পাশ দিয়ে ফির যা।
পরন্তু বিকালে বন্ধুরা খুব সুন্দর দৃশ্য, বিকেলবেলা চমৎকার দৃশ্য বন্ধুরা।
আমি ভিজে গেছি।
এই যে সেই সেই চিরচেনা জাল দিয়ে মাছ ধরার দৃশ্য দেখানোর চেষ্টা করতেছি বন্ধুরা। আর আমার সাথে কিছু খুদে ভক্ত আশিকান রয়েছে। খুদে, তোমার নাম কি যেন বলছো? হ্যাঁ, মাহি।
মাহি।
আর তোমার নাম কি?
মিঠুন।
মিঠুন চক্রবর্তী। দাঁত কি হয়েছে? হ্যাঁ, কে ঘুষি মারছে? মারামারি করতে যায় ভাঙছে দাঁত?
লাদি।
হ্যাঁ, তুমি মারছো? এই যে দেখা যাক বন্ধুরা, জাল উঠতেছে,
দাদা, বড় মাছটা উঠেছে, বাই মাছটা উঠেছে, বাই
বাইনে উঠবে না শিং?
গতি উঠি ভিতরে ফেলে ভিতরে কি কেমন ছিল জাবুরা বড় মাছ উঠে এ মাছ ধরে, মাছ ধরে, মাছ এ চুপ করে রাখে।
বড় মাছ উঠে।
খালি ঘুরতে আসি ঘুরতে আসি।
এ নায়ক ফেরদৌস, এ ফেরদৌস কি কও? ওই যে, ওই যে উঠছে উঠছে বন্ধুরা, এবার ইনশাল্লাহ আমরা হতাশ হব না।
আরে আমার দেশ
ছোট মাছ কিছু উঠছে। এটা কি মাছ?
এ গোচে মাছটা উঠেছে, কইছো না গোচে মাছ উঠে
কই দেখাবা না? দেখাও দেখাও।
হয় বাইকে তো পয়া মাছ, পয়া মাছ
ও
গোচি না এটা পয়াটা
না, পয়া হবে চিকন, মুখটা
পয়া।
মনে হচ্ছে গোচিটা একবার গোচিটার মতন না।
হবে চিকন না।
এ রাহাত না আসি তোমার গাড়ি না
এই নদীতে তাহলে কাকা একসময় প্রচুর মাছ ছিল নাকি? হ্যাঁ, তো এই নদীর এই যে বেহাল দশা, এই যে এরকম হয়েছে, নদীর মাঝে চর, ধান ক্ষেত, এগুলো কত কত বছর আগ থেকে শুরু হয়েছে?
তিরিশ বছর, তিরিশ বছর।
হ্যাঁ, তিরিশ বছর আর কি। তিরিশ বছর আগে মানে দুই হাজার সালের আগে নব্বই দশকে এইখানে টলটলা পানি ছিল আর মাছ ছিল নাকি?
ধান করতো না মানে।
নব্বই পঁচানব্বই দশক ওই যে ওই থেকেই আর কি দুই হাজারের পর থেকেই আর কি এই নদীর পতন শুরু হয়েছে।
কি?
হ্যাঁ কাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত শেষ হলো?
তা বন্ধুরাও অল্প স্বল্প মাছ পাওয়া গেছে, মাশাল্লাহ খারাপ না, তরকারি হবে একবেলার। তো ধন্যবাদ। এই নায়ক ফেরদৌস, মিঠুন চক্রবর্তী, শুভ বিকাল, তোমরা ভালো মতো থাকবা। হ্যাঁ বন্ধুরা, বিকেলবেলা একটা ছোট্ট ভিডিও করার চেষ্টা করলাম। গ্রাম বাংলার প্রকৃতির ভিতরে জাল দিয়ে মাছ ধরা এখন তো দেখাই যায় না, সেই মাছ ধরার দৃশ্য আহরণ করার চেষ্টা করলাম ক্ষুদ্র। বিকালের দৃশ্যটা খুবই চমৎকার বন্ধুরা, ইনশাল্লাহ দেখা হবে। আর আমার এই চ্যানেলটি আপনাদের যদি বিন্দু পরিমাণ ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।